একটা লুঙ্গির মালিক সেই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেবলমাত্র একটা লুঙ্গির মালিক, আর কোনো সম্পদ তার নামে নাই, তার উপার্জিত কোনো সম্পদ নাই। এই যে বেলাল হাবশী তুচ্ছ নগণ্য একটা গোলাম, যেই বান্দাটা আপনার সামনে বসে আছে, আপনার জবান যদি কঠিন হতো গো নবীজি, এই সাহাবীকেও আপনি পাইতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে যারা গরিব মানুষ, যারা নাই বলতে নাই, কিছুই নাই, সেও যদি কোনো জায়গায় এক বেলা খাবার পায়, বলেন যাবে কি যাবে না? যদি বলেন যাবে কি যাবে না? কিন্তু এক বেলা খাবারের জায়গায় যদি জবানের ব্যবহারটা ধারালো পায়, সে জীবনেও সেই জায়গায় যাবে? যদি বলেন যাবে না। এজন্য খেয়াল রাখবেন, যাদের জবান ধারালো, এদেরকে স্ত্রী, সন্তান, মা বাবা কেউ পছন্দ করে না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এজন্য মুহতারাম হাজিরিন, কবি সুন্দর করে সুন্দর করে বলতেছেন, আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি এত সুন্দর করে কবিতাটা লিখছেন, আল্লাহু আকবার কাবীরা। তিনি বলেন, জারাহাতিস সিনানু লাহা ইলতিয়াম ওয়া মা জারাহাল লিসান লা ইয়ালতামু মা জারাহাল লিসান। কবি বলেন, আমার মুসলমান বন্ধুরা খেয়াল করে শুনবেন, খুবই সুন্দর করে জানায় দিলেন। বলে মানুষকে যদি তরবারি দ্বারা আঘাত করা হয়, এই আঘাত কোনো এক সময় শুকায় যায়। আর যদি মানুষকে জবান দ্বারা আঘাত করা হয়, বলে এই আঘাত কোনোদিন শুকায় না। কারণ হলো এটার ব্যাখ্যায় স্পষ্ট লেখা আছে, স্পষ্ট এসেছে, মনে রাখবেন, যদি জবান দ্বারা আঘাত করা হয় তাহলে হৃৎপিণ্ডে আঘাত করে, তরবারি দ্বারা বা ধারালো অস্ত্র দ্বারা আঘাত করা হলে শরীরের গোশতের মধ্যে আঘাত করা হয়, ঠিক কিনা বলেন? এজন্য তরবারি দিয়ে আঘাত করলে, সেলাই করলে কাঁটাটা নিয়ে যায়, ঘা শুকিয়ে সেই দাগ পর্যন্ত মুছে যায়। কিন্তু কোন মানুষ যদি মানুষের হৃৎপিণ্ডে আঘাত করে, সেই মানুষ আর দুনিয়াতে বেঁচে থাকে না, দুনিয়া থেকে মরে যায়। ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি জবান দ্বারা, কঠোর ভাষা দ্বারা কোনো মানুষের সাথে আচরণ করে, সেই ভাষাটা শরীরের রক্ত মাংসের মধ্যে লাগে না, সরাসরি যায় হৃৎপিণ্ডের মধ্যে আঘাত হানে। এজন্য যুগ যুগ ধরে যুগ চলে যায়, কিন্তু তার আঘাত মুছে না, ঠিক কিনা বলে? সমাজের মধ্যে এখন এমন কিছু মানুষ আছে, যে মানুষগুলো মরে গিয়েছে, এরপরও মানুষ তাকে ভালো বলতে পারে না, ঠিক কিনা বলেন? সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে, যে মানুষগুলো অসুস্থ হয়ে তাদের পেটের মধ্যে কামড়াইতেছে, কিন্তু আমরা যদি দোয়ার জন্য হাত তুলি, আবার সেই লোক সম্পর্কে এটাও বলা হয়, হুজুর দোয়া করছেন ভালো কথা, কিন্তু এই লোক জবান দ্বারা আমাকে এমন একটা কষ্ট দিয়েছে যে এই কষ্টটা আমি কিয়ামত পর্যন্ত ভুলবো না। জবানের ধার এত বেশি, এত বেশি। এজন্য কবি বলেন, মুসলমান বন্ধুরা রে, জবান দ্বারা যদি কোনো ব্যক্তি কোনো মানুষের সাথে খারাপ আচরণ করে, রুঢ় আচরণ করে, রক্ত মাংসে লাগে না, সরাসরি হৃৎপিণ্ডে লেগে যায়। এজন্য মুসলমান ইমানদার বান্দা, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের প্রশংসা করলেন। নবীজি, এই যে আপনার সামনে গরিব ধনী সাহাবীদেরকে দেখলেন বসে আছে, এই সকল সাহাবীরা কেবলমাত্র শুধুমাত্র আপনার নরম জবানের কারণে, আপনার দিল পর্যন্ত নরম, আপনার দিল কঠোর না, এই দুইটা কারণে সাহাবীরা আপনার সামনে বসে আছে, নচেত কোন সাহাবী আপনার সাথে পাইতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবীজি বললেন, ওয়াফু আন, আল্লাহ তাআলা বললেন, ওয়াফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি। নবীজি, যে সাহাবীরা আপনার সামনে বসা বা আপনার সাথে চলে, কোন ক্রমে যদি ভুল করে ফেলে, এদের সাথে উড্ড আচরণ করিয়েন না, এদের সাথে ধারালো জবান ব্যবহার করবেন না, এদেরকে আপনি ক্ষমা করে দিবেন। শুধু আপনি ক্ষমা করবেন না, এদের ভুলগুলো যদি আপনার সাথে হয়, আমি আল্লাহ বেজার হয়ে যাব। এজন্য আমি আল্লাহর কাছেও আপনি তাদের সম্পর্কে ইস্তিগফার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য উলামায়ে কেরাম তারা সমাজের ভিতরে চলে ঠিকই, কিন্তু যদি কোনো মানুষ তাদের সাথে উল্টো আচরণ করে, সহজে কোনো উলামায়ে কেরাম তাদের সাথে পাল্টা উল্টো আচরণ করে, জোরে বলেন করে না। এবং যদি বলা হয় তাহলে উল্টা বলে আমি তাদেরকে মাফ করে দিলাম এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার ভাইয়েরা কি খুব ভালো আচরণ করছিলেন?